প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থের আরম্ভ করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনে স্মরণ, তিনে স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সর্বপ্রথম অস্মদীয় গুরু পাদ পদ্ম প্রাক্তন শ্রী চৈতন্য মঠাচার্য নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তিভূষণ ভাগবত গোস্বামী মহারাজের রাতুল চরণে এ অধমের সাষ্টাঙ্গের নব নিবেদন করি। তৎপশ্চাৎ প্রভুপাদ পেষ্ট ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ পাদ পদ্মে অনন্ত কোটি দণ্ডবত নিবেদন করি। অষ্টোত্তর শতশীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ চরণ কমলে অনন্ত কোটি দণ্ডবত নিবেদন করি। ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তি সৌধ কেশব গোস্বামী মহারাজের পাদ পদ্মে অনন্ত কোটি দণ্ডবত নিবেদন করি। অতএব বৈষ্ণবের জন্ম মৃত্যু নাই, সঙ্গে আইসে সঙ্গে যায় ন তথায়। আমাদের চৈতন্য ভাগবতে বৃন্দাবন ঠাকুর বলেছেন, যে দেশে যে কুলে বৈষ্ণব অবতরে, তাহার প্রভাবে লক্ষণ যোজন নিস্তারে। যে স্থানে বৈষ্ণবগণ করেন বিজয়, সেই স্থান হয় অতি পুণ্য তীর্থময়। প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর অবিদ্যা নাট্য মন্দির শ্রী চৈতন্য মঠে তিনি তার গুরু পূজা গৌরকিশোর দাস বাবাজির মধ্যে বলেছিলেন, আজ আমার গুরুদেবের তিরোভাব তিথি। আমি বলবো আজ আমার গুরুদেবের আবির্ভাব তিথি ব্যাস পূজা। কেন ব্যাস পূজা মানে গুরু পূজা? কেন আজকে আমরা সবাই মিলে আমার গুরু পাদ পদ্মে আরতি, পাঠ কীর্তন, মহিমা কীর্তন আমরা করছি। সেই জন্য আজকে আমার পরম সৌভাগ্য ভক্তি সৌধ কেশব গোস্বামী মহারাজের আজকে গুণাবলী আমরা কীর্তন করতে পেরেছি। অতএব বৈষ্ণবের জন্ম মৃত্যু নাই। যেই দেশে যে কুলে বৈষ্ণব অবতরে, চৈতন্য মহাপ্রভু যেমন এই নবদ্বীপে আবির্ভূত হয়ে তার নিত্য পার্শ্বদগণ কেউ পানিহাটি, কেউ বিভিন্ন জায়গায় আবির্ভূত করে এক জায়গায় ছত্রছাত্রায় কৃষ্ণ প্রেম বিতরণ করেছিলেন, তেমনি প্রভুপাদ তার নিত্য পার্শ্বদগণকে এই জগতে আবির্ভূত করে মহাপ্রভু সেই প্রচারিত ধর্ম জগতে প্রচার করছে। অতএব বৈষ্ণব ভগবান নিজে আসে, নাইলে তার নিজজনকে জগতে পাঠিয়ে আমাদের মতন এই মূর্খ জীবকে তিনি কৃষ্ণ প্রেম দান করার জন্য পাঠান। যখন সেই উদ্ধব মানে প্রহ্লাদ বলেছিলেন, যস্যাস্তি ভক্তি ভগবত কিঞ্চনা সর্বগুণেস্তত্রে সমাসতে সুরা হরা ভক্তস্য কুত মহদ্গুণা মনোরথিনা সতী ধাবত বই। সেই জন্য এই বৈষ্ণবগণ বিভিন্ন গুণে বর্তমান। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভৈবচ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।